আসসালামু আলাইকুম। তো life good অ্যাকাউন্টে অ্যাকাউন্ট খোলার পর এইখান থেকে কিভাবে 1000 টাকা বোনাস নেবেন সেটা আমি এই ভিডিওতে দেখাবো। তো সরাসরি কিন্তু 1000 টাকা আপনার ব্যালেন্সে যোগ হয়ে যাবে এবং এই টাকাটা কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন। তো কিভাবে উইথড্র দিবেন এবং কিভাবে 1000 টাকা এখান থেকে বোনাস হিসাবে নেবেন সেটা কিন্তু অবশ্যই আমি ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে হবে। তো যারা লাইভ গুডে অ্যাকাউন্ট খোলেন না এখনও, অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটি দেখে অ্যাকাউন্ট খুলতে পারেন, কারণ এইখান থেকে কিন্তু অনেক অনেক ইনকাম করতে পারবেন। শুধু একটা সাইড না, বিভিন্ন রকমভাবে কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে? মার্কেটিং করে, মোবাইল রিচার্জ করে, তারপরে জব পোস্ট করে, ভিডিও দেখে, অনেক সিস্টেম কিন্তু এখানে আছে। তো অবশ্যই যদি কেউ কাজ করতে চান, এই ভিডিওর ডেসক্রিপশনে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে এবং অ্যাকাউন্টটা কীভাবে ভেরিফাই করবেন সেটার লিঙ্কও দেওয়া থাকবে। তো অবশ্যই ভিডিওটি দেখবেন। তো কীভাবে welcome offer নেবেন 1000 টাকা সেটা আমি দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আমার এই নতুন চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটি এখনও যারা লাইক করেন অবশ্যই এটা লাইক করে দেবেন। আর সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ নতুন নতুন আপডেট সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। তো Telegram link কোথায় পাবেন? ভিডিওর টাইটেলের উপরে এখানে মোর নামে একটা অপশন পেয়ে যাবেন। মোর অপশনে যদি আপনি ক্লিক করেন, এইখান থেকে সরাসরি আমাদের Telegram link পেয়ে যাবেন, ঠিক আছে? অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন নতুন নতুন অফার সর্বপ্রথম পাওয়ার জন্য। তো এখনও যারা লাইভ গুডে অ্যাকাউন্ট খোলেন নাই, এইখানে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খুলে নেবেন এবং অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন, কারণ যদি ভেরিফাই না করেন তাহলে কিন্তু ইনকাম করতে পারবেন না। তো এখন চলেন কিভাবে welcome offer 1000 টাকা নেবেন সেটা দেখাই। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনি লাইভ গুডে চলে আসবেন। আসার পরে এখানে যদি আমার Reffer code ব্যবহার করে যারা অ্যাকাউন্ট খুলছেন, অধিকাংশ অ্যাকাউন্ট কিন্তু আমি ভেরিফাই ছাড়া দেখতে পাচ্ছি। তো ভেরিফাই না করলে কিন্তু এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন না। তো এখন welcome offer নেওয়ার জন্য এখানে welcome offer নামে একটা অপশন দেখতে পাবেন। আপনি এখানে বাংলা অথবা ইংরেজি দুইটাই সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? তো আমি যেহেতু বাংলা সিলেক্ট করছি, এখান থেকে welcome offer যে অপশনটা এখানে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এইখান থেকে আমাদের ব্যালেন্স কিন্তু এখন জিরো দেখাচ্ছে, ঠিক আছে? তো এই জিরো ব্যালেন্স থেকে আমরা 1000 টাকা কিন্তু এখন এইখানে যোগ করব। তো এইখানে কত হচ্ছে, welcome balance যোগ করতে হলে কিন্তু এখানে তারিখও দেখাচ্ছে। এখানে একটা কথা বলছে, সেটা হচ্ছে কোর্সের প্রতিটি সেকশন পূরণ করলে 100 টাকা করে মোট 1000 টাকা যুক্ত হবে। তার মানে এইখানে আপনার 10টা অ্যান্সার দিতে হবে, 10টা প্রশ্নের অ্যান্সার। এই অ্যান্সারটা দিলে কিন্তু আপনি 1000 টাকা পেয়ে যাবেন।
তো life good যে ইনকাম করবেন, প্রতিটা কাজের কিন্তু ভিডিও দেওয়া আছে এখানে। এই ভিডিও দেখে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। এমনকি আমার চ্যানেলে প্রতিটা কাজের বিস্তারিত ভিডিও করে আমি আপডেট দিব। তো এইখান থেকে আপনার কি করতে হবে, এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 এরকমভাবে কিন্তু 10টা সেকশন আছে। তো এখন যারা ভেরিফাই করছেন তাদের কিন্তু এখানে 10টা দেখাবে, আর যারা ভেরিফাই করেন নাই তাদের কিন্তু মাত্র 2টা সেকশন এখানে দেখাবে। এই এক আর এখানে 2টা সেকশন দেখাবে, এই দুইটার বেশি কিন্তু আপনি আর দেখতে পাবেন না। তো এখন ভেরিফাই করলে এখান থেকে 10টা আপনি দেখতে পাবেন। তো এখানে কিভাবে অ্যান্সারগুলো দিবেন, এখানে আপনি প্রথম সেকশনে ক্লিক করবেন। এটার করার জন্য আপনি এখানে ক্লিক করবেন, প্রতিটা ভিডিও আপনি দেখতে পারেন, ঠিক আছে। তো এখন অ্যান্সারটা কিন্তু এইখানে দেওয়া থাকবে আপনার প্রথম লেভেলে 20 জনকে রেফার করলে তৃতীয় লেভেলে কতজন হবে সেই কথা কিন্তু বলছে। তো এখান থেকে আপনি যে কোনো অ্যান্সার দিতে পারেন, এটা ভুল হইলেও কিন্তু আবার সঠিক করে দিতে পারবেন। তো আমি এখান থেকে 8 দিয়ে সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু নিচে লেখা আসছে আপনার নির্বাচন ভুল হয়েছে, ঠিক আছে। তো এরকমভাবে আপনার সঠিক অ্যান্সারটা কিন্তু দিতে হবে। তো আমার অ্যান্সার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি ব্যাকে চলে আসি, তো এইখান থেকে যে ভিডিওগুলো আছে প্রতিটা সেকশনে 3টা করে ভিডিও থাকবে। এই 3টা ভিডিওতে কিন্তু আপনি 3টা অ্যান্সার দিতে পারবেন এবং প্রতিটা অ্যান্সারে কিন্তু আপনি এইখান থেকে প্রতিটা সেকশন থেকে 100 টাকা করে এখান থেকে বোনাস পেয়ে যাবেন। তো life good অ্যাপের এখানে যে ভিডিওটা দিচ্ছে এটা যদি আমি অ্যান্সার দিই, অ্যাকাউন্ট ভেরিফাই করতে কত টাকা লাগে, তো আমি 250 টাকা দিয়ে সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু এখান থেকে আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দ্বিতীয়টা ক্লিক করব। ক্লিক করার পরে এইখান থেকে কি বলছে, অফলাইনের ইনফরমেশন কোন অপশনে পাওয়া যায়, ঠিক আছে। তো এইখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে মানে চেক করে দেখবেন যে কোনটা দেখতে মানে কোন অপশনে পাওয়া যায়। আর যদি পারেন তাহলে অবশ্যই এখানে ভিডিও দেখতে পারেন, ঠিক আছে। তো এরকমভাবে আপনি সিলেক্ট করবেন, আপনার কিন্তু এইখান থেকে সম্পূর্ণ প্রসেসটা কিন্তু দেখিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন আমার দ্বিতীয়টা কমপ্লিট হয়ে গেছে। এখন তৃতীয়টা কয়টি কেওয়াই এর মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করা যায়, ঠিক আছে। তো আমি 4টা দিয়ে সাবমিট ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এখন যদি ব্যাকে চলে আসি, এখান থেকে কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এরকমভাবে আপনাকে কমপ্লিট করতে হবে।
তো আমার 10টা সেকশন পূরণ করার পরে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে কিন্তু 1000 টাকা welcome bonus চলে আসছে। তো এই ব্যালেন্সটা আমরা কিভাবে উইথড্র করব সেটা আমি দেখাবো। তো এইখান থেকে অবশ্যই আপনি, আমি যেভাবে ভিডিওতে দেখিয়েছি প্রতিটা সেকশনে কিন্তু আপনি 3টা করে ভিডিও পাবেন এবং 3টা অ্যান্সার পাবেন। এই অ্যান্সারটা দিবেন, যদি ভুল দেন তারপরও আবার সঠিকটা দিতে পারবেন। তো অ্যান্সারগুলো দিয়ে এই যে 10টা অপশন আছে, 10টা সেকশনে আপনি তিনটা করে এক এক সেশনে ভিডিও পাবেন। তিনটা অ্যান্সার দেওয়ার পরে আপনি দ্বিতীয় অ্যান্সারে যাবেন, তারপর দ্বিতীয়টার পরে তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার, এরকমভাবে 10টা শেষ করবেন। শেষ করার পরে হয়তো আপনাকে 1000 টাকা এখানে দেখাবেন, আপনি কি করবেন, সরাসরি কেটে দিবেন, ঠিক আছে? অ্যাপসটা এরকমভাবে ধরে, এই যে এরকমভাবে ধরে আপনি কেটে দিবেন। দেওয়ার পরে আবার লাইভ গুডে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরে এইখান থেকে আপনি কিন্তু তখনই দেখতে পাবেন যে 1000 টাকা এখানে যদি আপনি welcome অফারে ক্লিক করেন তাহলে কিন্তু 1000 টাকা এখানে আপনার ব্যালেন্সে যোগ হয়ে যাবে। তো অবশ্যই বুঝতে পারছেন যে welcome offer এইখান থেকে কিভাবে নেবেন। তো এইখান থেকে যারা ইনকাম করতে চান অবশ্যই অ্যাকাউন্টটা খুলে ভেরিফাই করবেন। আমি আগেও বলেছি, এখনও বলতেছি, অ্যাকাউন্ট যারা খোলেন নাই অবশ্যই অ্যাকাউন্ট খুলে ফেলান এবং ভেরিফাই করে ফেলান। এখান থেকে কিন্তু ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। এখান থেকে কী কী ইনকাম আছে, মোবাইল রিচার্জ, ড্রাইভ অফার, মানে এখানে মিনিট, এমবি এগুলা সেল করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আপনার নিজের জন্যও করতে পারেন। তারপর রিসেলিং, মাইক্রো জব, ঠিক আছে? মাইক্রো জব করে এখান থেকে প্রতিদিন 50 থেকে 100 টাকা ইনকাম করতে পারবেন একটা সাইট থেকে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন কিছু কাজ কিন্তু আমার দেওয়া আছে আর অনেকগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন কথা হচ্ছে আরও এখানে আছে আপনার এখানে এই যে মার্কেটিং, তো মেন হচ্ছে মার্কেটিংটা, ঠিক আছে? এই মার্কেটিং যদি আপনি শিখতে পারেন তাহলে কিন্তু প্রতিটা প্রোডাক্ট থেকে কিন্তু 300, 400, 500 টাকাও ইনকাম করতে পারবেন। তো এটাকেও মিস করবেন না। যদি কাজ করার ইচ্ছা থাকে, যদি মার্কেটিং শেখার ইচ্ছা থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইভ গোটাটা অ্যাকাউন্ট খুলে এখানে কাজ শুরু করে দেবেন। তো A to Z কিন্তু আমি শিখিয়ে দেবো আমাদের সাথে থাকলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।